Hi guys, welcome to my channel. তো সবাই কীরকম করে আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আজকে কী রান্না করছি এটাই আপনাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আমি শেয়ার করছি। আজকে অনেকগুলা শাক নিয়ে আসছে, ডাটা নিয়ে আসছে। তো শাকগুলো বানিয়ে নিয়েছি, দেখানো হয়নি আপনাদেরকে। তো ডাটাগুলাকে কাটছি। তো ডাটা দিয়ে একটু পালং শাকের ডাটা দিয়ে আর মূলো, আলু এগুলো দিয়ে আমি একটু মানে ডাটা চচ্চড়ি বানাবো, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইদিকে আমি সবগুলো ডাটা একটু একটু করে কেটে নিচ্ছি, কেননা ডাটা কাটতে না গাইস অনেকটা সময় লাগে। তো আমি ডাটাগুলো মানে একদম <laughs> ধীরে সুস্থিরে দেখুন গাইস কেটে নিয়েছি, অনেকটাই ডাটা হয়ে গেছে। আর এইদিকে একটু মূলো ছিল, তো মূলোটাও দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখুন গাইস, অনেকটা মানে ডাটা কেটে নিয়েছি, মানে আমি বুঝতে পারিনি যে অনেকটা এতটা বেশি হয়ে যাবে। এই যে দেখুন, মানে আমাদের ঘরে ডাটাটা আমিই খাবো, তার জন্যই বলছি বারবার যে আমার মেয়েও খায় না আর আমার হাজব্যান্ডেও মানে অল্প স্বল্প নেয়, এত একটা খায় না। তো এখানে আলু রেখেছি, এখানে একটা মূলো আর এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কেন এটার মধ্যে আমি শুটকি দেবো, তার জন্যই আমি এটার মধ্যে রসুন দিয়ে ডাটাটা বানাবো। তো গাইস, এখন রেডি হয়ে যাচ্ছে আমার ডাটা চচ্চড়ি বানানোর জন্য। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখন সবজিটা আমি ঢেলে দেব। তো আমি পুরো বানানোটা আপনাদেরকে দেখাতে পারবো না, এটা ভিডিও আমি করতে ভুলে গেছি। তো মানে হঠাৎ করে মনে হয়েছে, আরে আমি তো এটার কোনো কিছুই উঠাইনি। তো এখন দেখুন আমি এদিকে সবজিটাকে ডাকার সঙ্গে সঙ্গে আমার রান্নাটা হয়ে যাবে, এটাই আপনাদেরকে দেখাতেছিলাম যে 1 মিনিটে কীরকম করে রান্না হয়ে যায়। তো দেখুন গাইস, এদিকে ডাকতে না ডাকতে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন আমার ডাটা চচ্চড়ি রেডি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই ডাটা চচ্চড়িটা কীরকম হয়েছে। তো পুরোটা দেখাতে পারিনি, নেক্সট।